হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এসটি জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশন কার্যালয়, কর অঞ্চল বাইশ, ঢাকা। ছয়টি ক্যাটাগরিতে মোট একশো তিনজন জনবল নিয়োগ দিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর কমিশন কার্যালয়, ঢাকা কর অঞ্চল বাইশ। কি কোন কোন পদে আবেদন করতে পারবেন, কী কী সুযোগ সুবিধা তা বিস্তারিত আলোচনা করব। তবে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন নতুন নতুন চাকরির সকল নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এক নম্বর ক্যাটাগরিতে রয়েছে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা তার সমমান, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি পঁচিশ থেকে তিরিশ থাকতে হবে। আবেদন করতে পারবেন ঢাকা বিভাগের সকল জেলা। ক্যাটাগরি দুই, প্রধান সহকারী গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা আঠারো। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা তার সমতুল্য স্নাতক বা তার সমমান, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্স উত্তীর্ণ, computer word processing, email, fax পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর ক্যাটাগরিতে উচ্চমান সহকারী গ্রেড চোদ্দো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদের সংখ্যা বিশ। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় স্নাতক বা তার সমমান ডিগ্রি, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ, computer word processing, email, fax পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর ক্যাটাগরিতে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি, পদের সংখ্যা বিশ। অভিজ্ঞতা ও যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা তার সমমান জিপিএতে স্নাতক বা তার সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং word processing, email, fax machine ইত্যাদি দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে টাইপিং স্পিড সত্তর থাকতে হবে। পাঁচ নম্বর ক্যাটাগরিতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা তেইশ। কোন শিক্ষিত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ দ্বারা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষায় যারা উত্তীর্ণ তারাই আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহার দক্ষতা, ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স ইত্যাদি দক্ষতা থাকতে হবে। আবেদন করতে পারবেন ঢাকা বিভাগের সকল জেলা। সর্বশেষ ছয় নম্বর ক্যাটাগরি রয়েছে অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা একুশ। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন ঢাকা বিভাগের সকল জেলা। আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।